নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি আজকের আপনাদের সাথে এরকম একটা সাবুদানার পায়েসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কি দারুণ, আর এটা বাড়ির সবাই কিন্তু পছন্দ করবে বন্ধুরা। আমরা তো চাল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে পায়েস করি, তো চলুন না বন্ধুরা একবার সাবুদানা দিয়ে আমরা পায়েসটা বানাতে পারি। দেখুন এইরকম, যারা উপোস করে থাকে তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা রেসিপি বন্ধুরা। দেখুন এত সুন্দর রেসিপি। তা চলুন আমি কীভাবে বানালাম এই সাবুদানার পায়েসটা আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা কিন্তু বন্ধুরা আমার সাথে থাকবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন বন্ধুরা। তা চলুন শুরু করি এত সুন্দর একটা রেসিপিটা। বন্ধুরা, সাবুর পায়েসের জন্য আমি এখানে সাবুদানা নিয়েছি। মোটা সাবুদানাটা আপনারা সবসময় নেওয়ার চেষ্টা করবেন। আমি মোটা সাবুদানা নিয়েছি আর এটা জাস্ট আমি ভিজিয়ে দেব। প্রথমে একবার ধুয়ে নেব। তো পরিমাণ মতন জল দিলাম। জল দিয়ে প্রথমে আমি এটা একবার ধুয়ে নেব ভালো করে, যাতে উপরে সাদা অংশটা চলে যায়। এইভাবে আপনারা একবার ধুয়ে নেবেন। বন্ধুরা আমি ধুয়ে নিলাম। আমি এটা করব কি, এখন এটার মধ্যে এমনভাবে জল দেব যেন প্রত্যেকটা দানাতে অল্প অল্প করে জল থাকে। জাস্ট একটুখানি জল দিয়ে আমি এটা এখন এক ঘন্টা রেখে দেব। জাস্ট অল্প জল দেবো, একটু একটু জল দিয়ে, অল্প একটু জল দিয়ে আমি এটা এক ঘন্টা রেখে দেব, তাহলে প্রত্যেকটা দানা ঠিকভাবে ভিজবে, যাতে সঠিকভাবে ভেজে। আপনারা কিন্তু বেশি জল দিয়ে ভিজিয়ে রাখবেন না, তাহলে নরম হয়ে যাবে একদম, আর পায়েসটা কিন্তু পারফেক্ট হবে না, পায়েসটা কিন্তু পারফেক্ট হবে না। আমি এক ঘন্টা পরে ফিরে এলাম আর সাবুদানাগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। দেখুন এরকম একদম ঝরঝরে করে আপনারা নেবেন, যাতে শুকিয়ে যায় একদম। আর শুকিয়ে গেলে দেখবেন একদম ফুলে গেছে প্রত্যেকটা সাবুদানা। দেখুন এইরকম এরকম হয়ে যাবে একদম, আর ভালোভাবে এটা ভিজবে। তা চলুন বন্ধুরা, পরে নেক্সট একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়ার মধ্যে আমি এখন দেব এক চামচের একটু বেশি ঘি দেব। একটু ঘি দিলাম বন্ধুরা। ঘি দিয়ে আমি এখানে কাজু বাদাম, কয়েকটা কাজু বাদাম আর কয়েকটা কিশমিশ আমি একটু ঘির মধ্যে ভেজে নেব। জাস্ট আমি একটু ভেজে নেব। হয়ে গেছে বন্ধুরা, আমি এখন তুলে নেব। আমি এখন একটা বাটিতে তুলে নিলাম। বন্ধুরা আবার একটু আমি ঘি দেবো, আবার একটু ঘি দিলাম এটার মধ্যে।
ঘি দিয়ে এইভাবে কড়ার চারিদিকটা এরকম লাগিয়ে দেবেন, আগে এইভাবে লাগিয়ে দেবেন। দিয়ে বন্ধুরা এখানে যে সাবুদানাগুলো ভিজিয়ে রেখেছিলাম সাবুদানাগুলো আমি ভালো করে ভেজে নেব। সাবুদানাগুলো আমি একটু ভেজে নেব বন্ধুরা। দেখুন এইভাবে আমি সাবুদানাগুলো ভেজে নেব। বেশি হিট দিয়ে ভাজবেন না বন্ধুরা, জাস্ট অল্প আঁচে এটা ভাজতে থাকবেন আপনারা। দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে, এইভাবে আপনারা ভেজে নেবেন। দেখুন এইভাবে ভেজে নেবেন। আমি এখন নামিয়ে নেব। এরকম ভাবে ভেজে নেবেন আপনারা, বেশি লাল করবেন না, জাস্ট একটু ভেজে নেবেন। এই কড়াতে আমি দিয়ে দেব দুধ, দিয়ে দেব আমি এখানে এক লিটার দুধ দিয়ে দেব। আরও একটা দুধ দিয়ে দিলাম বন্ধুরা, এক লিটার দুধ দেবো আমি এখানে। আর এটা বেশি ঘন হবে না, ঘন আমি আপনাদেরকে দেখাচ্ছি আর আপনারা দেখতে থাকুন বন্ধুরা কীভাবে আপনারাও বাড়িতে বানাবেন সাবুদানা দিয়ে payes. বন্ধুরা আপনারা চাইলে আমুল গোল্ড যে একটা মোটা দুধ পাওয়া যায় সেটাও নিতে পারে। আমি পেলাম না দোকানে, এখানে পাশের দোকানটায়, তো আমি আমুলের নর্মাল দুধটা নিয়েছি। এটা একটু পাতলা হয় দুধটা, আর আমুল গোল্ড নিলে কি হয়, টেট্রা প্যাকের যে দুধগুলো হয় টেট্রা প্যাকে ওই দুধগুলো নিলে কী হয় বন্ধুরা, মোটা হয় অনেকটা। তো এই দুধটা আমি এখন বেশ কিছুক্ষণ ফুটাতে হবে আমাকে, যেহেতু পাতলা দুধটা। দেখুন বন্ধুরা দুধটা ফুটে ফুটে কতটা কমে গেছে, দেখুন অনেকটা কমে গেছে। আর আমি এখন দিয়ে দেবো বন্ধুরা, প্রথমে দিয়ে দেবো বাতাসা দেবো আমি এখানে। আমি খাজুরের গুড় পেলাম না, তাই আমি বাতাসা দিচ্ছি এখানে। বাতাসা দিয়ে দিলাম এখানে। আমি এখানে আড়াইশো গ্রাম বাতাসা দিয়েছি বন্ধুরা। যেহেতু payes তো একটু কালারটা লালচে লালচে হলে ভালো লাগে। আর যদি বাতাসা না দেন আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, অপশনাল, কিন্তু পায়েসের কালারটা একটু লাল হলে দেখতে ভালো লাগে, তাই আমি এখানে আড়াইশো গ্রাম বাতাসা দিয়ে দিলাম। আর যদি দেখবো যে চিনি কম, মিষ্টি কম আছে, তাহলে আমি একটু চিনি তো যে আগে কেন বাতাসা দিলেন, আগে বাতাসাটাতে ফুটিয়ে নেবো, সাবুটা দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না। সাবুদানাগুলো ভিজে রেখেছিলাম, দিয়ে দেবো, এটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা নাড়তে থাকবো।
দেখুন এইভাবে দিয়ে আপনারা কিন্তু এটা ভাজার পরে একটু ডালার পাকিয়ে যাবে, কিন্তু আবার দুধের মধ্যে দিলে কিন্তু আবার ছেড়ে যাবে। এটা কেমন দেখতে লাগে দেখুন, এরকমই হয়েছে, এরকম দেখতে লাগবে। আর বন্ধুরা খেতেও কিন্তু খুব ফাটাফাটি লাগবে। বেশি কিন্তু এটা মোটা করা যায় না বন্ধুরা, বেশি মোটা করলে কিন্তু ভালো লাগবে না, একটু পাতলা পাতলা ভাব থাকবে, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। তো বন্ধুরা এখন আমি দিয়ে দেব ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দেবো এটার মধ্যে। কাজু কিশমিশটা দিয়ে একটু ফুটিয়ে নেব, জাস্ট একটু ফুটিয়ে নেব। আপনারা একদম রেডি হয়ে গেছে সাবুদানার পায়েস।
এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন বন্ধুরা।
তো বন্ধুরা এখন আমি নামিয়ে নেব। আর বন্ধুরা কেমন লাগলো সাবুদানার পায়েসটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। আর অবশ্যই করে বন্ধুরা বেল আইকনটা ক্লিক করবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা কিন্তু দেখতে পাবেন বন্ধুরা। আর বন্ধুরা একটাই অনুরোধ আপনাদের কাছে, আপনারা কিন্তু কেউ লাইক দিয়ে ভিডিও দেখছেন না, কয়েকজন ছাড়া বাদবাকি কেউ লাইক দিচ্ছেন না। লাইকটা দিয়ে তারপর ভিডিওটা ওয়াচ করুন প্লিজ বন্ধুরা। চলুন বন্ধুরা এখন আমি নামিয়ে নেব। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।